আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি বেশি অ্যাটিটিউড?
কেন হঠাৎ এই কথা বললেন?
মেসেজের উত্তর দিচ্ছেন না কেন?
আসলে ম্যাডাম পেশায় ড্রাইভার তো, গাড়ি চালানোর সময় ফোনটা চেক করতে পারি না তাই।
ও, আপনার বাসা কোথায়?
বাংলাদেশের প্রত্যেকটা ট্রাক টার্মিনালের পার্কিংয়ে। আর আপনার?
ঢাকা। মজা করেন না, বলেন।
মজা করবো কেন ম্যাডাম, প্রত্যেকটা ড্রাইভারেরই ওই গাড়ির কেবিনটাই ঘরবাড়ি, আর তাদের ঠিকানা বলতে রাস্তার পাশে থাকা ওই পার্কিংগুলি।
ও মা, তাই? আপনার নাম কি?
আপনি কে ম্যাডাম, আমার সম্বন্ধে এত কিছু জিজ্ঞেস করতেছেন?
আমরা কি ফ্রেন্ড হতে পারি না?
ও ম্যাডাম, আমি কোটিপতি বাবার শিক্ষিত ছেলে না, আমি গরিব ঘরের মূর্খ ছেলে, পেশায় করি ড্রাইভারি, আর আপনি করবেন আমার সাথে ফ্রেন্ডশিপ?
আচ্ছা, ফ্রেন্ড হিসেবে তো বলতেই পারেন।
আমার নাম ওমর ফারুক ইমন, আপনার?
আপনার নামটা তো অনেক সুন্দর।
সুন্দর নাম দিয়ে কি ম্যাডাম কারো মন পাওয়া যায়? যাই হোক, আপনার নাম বলেন।
আমার নাম জান্নাত।
আপনি কি লেখাপড়া করেন?
অনার্সে পড়ি। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায় বললেন না তো?
স্থায়ী ঠিকানা চট্টগ্রাম, তবে বর্তমান ঠিকানা বাংলাদেশের ওই মহাসড়ক।
দেখেন, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা বলা পাপ।
আপনার সাথে মিথ্যে কথা বলে আমার লাভটা কি?
ও, একটা কথা বলি?
জি বলেন।
আপনার গল্পগুলো অনেক ভালো।
Thank you আপু।
ওই মিয়া, আপু বলেন কেন?
আপনি আমার অপরিচিত, তাই আপনাকে আপু ডাকলাম। ওকে, আল্লাহ হাফেজ আপু।
ওই ওই প্লিজ আমাকে আপু বললেন না, প্লিজ প্লিজ প্লিজ।
জি বলেন। ওকে।